মর্নিং, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি আসলে কিছু কথা বলতে এসেছি। আমি এখন ইউটিউবে সেরকমভাবে অ্যাক্টিভ থাকি না, তো তবুও যে কদিন আমি ইউটিউবে কাজ করে গেছি, কিছু মানুষের মনে আমি রয়ে গেছি, কিছু মানুষ আমায় ভালোবাসে। তা তারা আমাকে প্রতিনিয়ত খবর দিতে থাকে যে ওয়াইটিতে কী হচ্ছে না হচ্ছে, আমি শুনি। তো কালকেও এরকম একজন আমার ভিউয়ার্স দিদি, খুব কাছের মানুষ, আমাকে ফোন করে এবং অনেক কিছু আমাকে জানায়। তার মধ্যে যেটা আমাকে বলে সেটা হচ্ছে, আমি নাম নিয়েই বলছি, আমি কিছু খারাপ কথা বলতে এখানে আসিনি, সেটা হচ্ছে কণিকা উজ্জ্বল। কণিকা উজ্জ্বল নাকি একটা ভিডিও বানিয়েছে এবং সেখানে আমাকে নিয়ে কিছু কথা বলা হয়েছে। স্বভাবতই আমাকে নিয়ে যেহেতু কথা বলা হয়েছে, আমি রান্না করছি জানো তো, এই দেখো মাছ রান্না করছি, আমাকে নিয়ে যেহেতু কথা বলা হয়েছে তো আমি ভাবলাম যে দেখি আমাকে নিয়ে কী কথা বলেছে ওরা। তো সেখানে গিয়ে আমি দেখলাম যে ওরা বলেছে, অনেক আগে আমি ওদেরকে নিয়ে কিছু ভিডিও বানিয়েছিলাম, তোমরা জানো। ভিডিওগুলো অবশ্যই শোভনীয় ছিল না, হয় অনেক সময় প্রথমে এসে অনেক কিছুই জানতাম না, বুঝতাম না, বানিয়ে ফেলেছিলাম, উচিত না, যদিও সেটা একদমই অনুচিত, কিন্তু তবু আমি বানিয়ে ফেলেছিলাম। এবং পরে যখন আমি রিয়ালাইজ করি যে জিনিসটা ঠিক নয়, তখন আমি কিন্তু ওদের কাছ থেকে ক্ষমা চাই। এই ঘটনা মনে হয় পুরনো যারা ভিউয়ার্স আছে তাদের অনেকেরই জানা, কিন্তু ভাবছো হয়তো যে তাহলে আবার এই কথাগুলো আমি বলছি কেন, পুরনো কাসুন্দি ঘাঁটতে বসেছি কেন? তো পুরনো কাসুন্দি আমি ঘাঁটতে বসিনি, আমি কিছু কথা বলতে এসেছি যেটা কারেন্ট টপিকের ওপর, কিন্তু তার জন্য একটুখানি ওয়েট করতে লাগবে, এক মিনিট। আলুটা ভাজা হয়ে গেছে মাছের, তাই জন্য তুলে রাখলাম। আজকে আমি ফার্স্ট টাইম একটু ব্যতিক্রম হচ্ছে আর কি, মানে সব একসাথে করতে চাইছি, হয়তো ভিডিওটা একটু বড় হবে, প্লিজ ধৈর্য ধরে দেখো। অনেকদিন পরে এসেছি, আবার কবে আসবো জানি না। এ দেখো শোলা কচু সেদ্ধ করেছি আজকে ফার্স্ট টাইম, ওই শোলা কচু দিয়ে আমি মাছের ঝোল রান্না করছি। একটুখানি এটা দিয়ে দেবো। তো যেটা বলছিলাম, আমি গিয়ে যখন দেখলাম তো ওদের কথাগুলো একদম সম্পূর্ণ সত্যি, ঠিক আছে। আমি যাই ডিরেক্ট, আমার যখন মনে হয়েছে আমি ঠিক করিনি, আমার কোনো অসুবিধা নেই সেখানে ক্ষমা চাইতে, আমি গিয়ে ওদেরকে ডিরেক্ট মেসেজ করি এবং বলি আমি তোমাদের সাথে কথা বলতে চাই। তো ওরা আমাকে বলে যে ঠিক আছে, মেসেঞ্জার কল করি এবং আমি ক্ষমা চাই। এবং সেই দিন ক্ষমা চাওয়ার সময় কিন্তু ওরা শুধু, এটা সত্যি কথা, শুধু নিজেদের কথাই বলেনি, যেহেতু আমি সেই সময় একদম অ্যাক্টিভলি কন্ট্রোভার্সি করছি, কাউকে ছাড়ছি না, তো ওরা আমাকে বলেছিল, আমার আজও মনে আছে, উজ্জ্বল ভাই যেমন মনে আছে যে আমি সেদিন কি কি কথা বলেছিলাম, আমারও কিন্তু মনে আছে ওরা কি কি কথা বলেছিল। তো ওরা তখন কিন্তু আমাকে বলেছিল একটা কথা যে দিদি এমন ভিডিও বানিও না যাতে করে মানুষের রাতের ঘুম উড়ে যায়। তা আমি তখন বলেছিলাম তাই ভাই আমি কি সত্যি এমন ভিডিও বানাই? তখন ভাই বলেছিল হ্যাঁ দিদি, তোমার ভিডিওগুলো কিন্তু সত্যি ভীষণ মানে মনে লেগে যায়, তারপরে মানে রাতের ঘুম উড়ে যায় এরকম ধরনের ভিডিও। আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি চেষ্টা করবো। কিন্তু ভীষণ ভালো লেগেছিলো, ছোটো হলেও উজ্জ্বল একটা রেসপেক্ট হয়েছিল ওর প্রতি, যে শুধুমাত্র সেই সময় নিজের কথা কিন্তু ভাবেনি। ওর সমসাময়িক চ্যানেলটির নাম হচ্ছে, আমি দিয়েছি, তোমরা যে নামে এবিসিএস ফ্যামিলি ডাকো না কেন, আমি বলি পরকীয়া ফ্যামিলি। তো সেই পরকীয়াকে ওরা সাপোর্ট করে এবং পরকীয়াটা ওরা খুব গর্ব করে করে এবং সবাই মিলে একসাথে করে। আমি আসছি, সব কথায় আমি আসবো, ঠিক আছে? তার আগে আমি একটুখানি ক্লিয়ার করি, প্রথম থেকে সিঁড়ি দিয়ে উঠতে হবে না, তারপরে না ছাদে গিয়ে পৌঁছবো, বলবো, সব বলবো। তো এবারে হচ্ছে কথাটা হচ্ছে যেটা আর কি, আমার খুব ভালো লেগেছিলো, খুব রেসপেক্ট হয়েছিল মানুষটার প্রতি। এবং আমি একটা কিন্তু ভিডিও বানিয়েছিলাম, ভাইয়ের কিন্তু মনে আছে, ভাই কিন্তু সেটা বলেছে, মানে উজ্জ্বল ভাই, যে ভিডিও বানিয়ে কিন্তু আমার নাম নেয়নি, Kakalir andarmohol-এর, শুধু অন্দরমহল বলেছে। এবং কণিকা আরও একটা কথা বলেছে যে ভিডিও ওর সামনে আসে না, ও দেখে না। আমিও দেখি না কণিকা, তোমার ভিডিও আসে না আমার চোখের সামনে, কারণ যেহেতু দেখি না, আমরা না দেখলে কিন্তু সেই ভিডিওগুলো আমাদের চোখের সামনে আসে না। তবে সত্যি কথা বলতে আমি কিন্তু লড়াইও করেছি তোমাদের নিয়ে প্রচুর, সেই ভিডিওগুলো আজও কিন্তু আমার মানে কি বলবো, আমার গ্যালারিতে, মানে আমার যে ইউটিউব গ্যালারি আছে না, তাতে করে একদম জল জল করছে। এবং তার জন্য না আমাকে একদম মাটিতে শুইয়ে দেওয়া হয়েছিল, শুধু আমাকে নয়, আমার পুরো পরিবারকে। এটা আমার কাছে তোমাদের কিছু চাওয়ার নেই, কারণ আমি যে পাপগুলো করেছিলাম, আমি যে ভুলগুলো, পাপ বলবো না, ভুল, আমি যে ভুলগুলো করেছিলাম তার জন্য আমার মনে হয়েছিল এটা আমার প্রায়শ্চিত্ত করা দরকার। তোমাদেরকে নিয়ে আমি একসময় খারাপ কথা বলেছি এবং আমার মনে হয়েছিল পরে এগুলোর প্রতিবাদ করা দরকার। নিজে তো বলবোই না, কেউ বললে সেখানে প্রতিবাদ করবো। কিন্তু এই প্রতিবাদটা যখন নিতে পেরেছো, যখন ভালোর জন্য কিছু বলেছি, দিদি হিসাবে যখন মেনেছিলে, তখন সেই ভালোটাও নেওয়া উচিত ছিল। বড়রা যখন কিছু বলে ভালোবেসে, তখন কিন্তু সেটাকেও মেনে নিতে হয়, পারোনি মানতে, তাই না? ঠিক আছে, সবাই পারে না। মুখে তো অনেকেই বলে দিদি, ঘরের লোক, কাছের লোক, ঘরের মানুষ, ঘরের মেয়ে, কিন্তু ওই ঘরের মেয়েকে শাসন করতে গেলে ঘরের মেয়েটা বড্ড রেগে যায়, অভিমান হয়ে যায়, তার ভুল বোঝে। তো যাই হোক, আসল প্রসঙ্গে আসি। তো হ্যাঁ, ঠিক সেই দিনকে কিন্তু উজ্জ্বল ভাই একটা বড় মনের পরিচয় দিয়েছিল, আমি ভিডিও বানিয়েছিলাম। এবং যখন এই উজ্জ্বল ভাইয়ের ফ্যামিলি এবং ওর বাচ্চা মেয়েটিকে, সব থেকে যেটা আমার জঘন্য লেগেছে সেটা হচ্ছে ছোটো বাচ্চাটাকে যখন খুবলে খেয়েছে কিছু মানুষ, একজন কিন্তু খায়নি না, একজন কিন্তু খায়নি, ওই বাচ্চাটাকে খুবলেছে কিন্তু একজন নয়, অনেকে মিলে খুবলেছে, তাই না? অনেকে মিলে খুবলেছে। তো সেইখানে আমার কিন্তু খুব কষ্ট হয়েছে এবং বলতে গিয়ে আমি অনেক কথা শুনেছি, অনেক নোংরা কথা শুনেছি বলতে গিয়ে। তো যাই হোক, সেটা একজনে খায়নি। তো সেই সময় আমি আরও একটা ভিডিও বানিয়েছিলাম, সমস্ত বড় বড় ক্রিয়েটারদেরকে বলেছিলাম যে আসছে দিনে তোমাদেরকেও কিন্তু এরম সহ্য করতে হতে পারে, তোমাদেরও কিন্তু সামনে এরম দিন আসতে পারে, তোমাদেরও কিন্তু ছেলে মেয়েদেরকে বলতে পারে, সুতরাং একজোট হও। একজনকে বলছে তুমি আজকে পিছনে গিয়ে বসে বসে হাসছো, মজা দেখছো, ওর মেয়েকে তো বলছে, ওদেরকে তো বলছে, আমাদেরকে তো বলছে না, থাক বাবা আমরা সেফ সাইড থাকি। কিন্তু অ্যাটলিস্ট সেটা হয় না। অবশ্য আমি বলবো কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেহেতু আমি নিজে একজন ছিলাম এক্স, তো সেই প্রসঙ্গে বলবো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু কারোর পেছনে লাগতে যায় না। তোমরা এসে হাতে খাবার তুলে দাও তো খাবেই, তাদের পেটে তো খিদে আছে, খাবে, তাই না? তো খেয়েছে। তো সুতরাং যেটা বলছিলাম, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু কারোর পেছনে লাগতে যায় না বা কারোর ঘরে ঢুকতে যায় না, তোমরা দরজা খোলো, তার জন্যই ঢোকা হয়। এবারে বলি, এবং সেই যে ক্রিয়েটার, আমি তখন ভাইয়ের সাথেও আমার কিছু কথা হয়, ভাইকে আমি বলি যে হ্যাঁ গো, তোমাদের এরকম দুঃসময় তোমাদের যারা আর কি সমসাময়িক, তোমরা যাদের সাথে ওঠা বসা করো এই নিত্যদিন, তারা তোমার খবর নিচ্ছে না, তোমাদের তোমাদের পাশে দাঁড়াচ্ছে না? তখন ভাই খুব দুঃখ করে বলেছিল, না দিদি, বিপদের দিনে কাউকেই পাশে পাওয়া যায় না। আমার খুব খারাপ লেগেছিলো। তো আমি একটা ভিডিও বানিয়েছিলাম সবার মুখগুলোকে দিয়ে যে তোমরা প্লিজ ভাইয়ের পাশে এসে দাঁড়াও, এই যে একটা বড় ক্রিয়েটারকে এইভাবে বলা হচ্ছে, তোমরা ওর পাশে এসে দাঁড়াও, অ্যাটলিস্ট ওর বাচ্চাটার জন্য অন্তত পাশে এসে দাঁড়াও। ভিডিওটা কিন্তু আমার এখনও আছে, ঠিক আছে? তো যাই হোক, তাতে করে কোনো কাজ হয়নি। তো এরপরে কি হলো, এরপরে যেটা হলো সেটা হচ্ছে গিয়ে এই যে আমাদের পরকীয়া ফ্যামিলিকে নিয়ে এবার আমি কিছু কথা বলবো। এই যে পরকীয়া ফ্যামিলি, যেই ফ্যামিলি খুব গর্ব করে যে তারা যাই করুক না কেন তাদের হাজব্যান্ডরা সেগুলোকে মেনে নেয়। দেখো, সেটা তোমাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তুমি একজনের সাথে পরকীয়া করবে কি দশজনের সাথে পরকীয়া করবে কি তুমি দুনিয়ার সবার সাথে পরকীয়া করবে, এটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তুমি কারোর খাও না, কারো পড়ো না, কারো বাড়িতে থাকো না, তাই না? এটা ঠিক, তোমার স্বামী যদি মেনে নেয় কারোর কিছু বলার নেই। তোমার স্বামী মেনে নিতে, সবার স্বামী মেনে নেয় না, তোমার হাজব্যান্ড যদি মেনে নিয়ে থাকে সেখানে কারোর কিচ্ছু বলার নেই। সমস্যা এক জায়গায়, কি বলো তো, এগুলো সোশ্যাল করো না। কারণ দেখো, তুমি তো একটা কি বলবো ইনফ্লুয়েন্সার, মানে সমাজকে একটা ভালো কিছু বার্তা দেওয়ার জন্য তুমি এসেছো। অনেক লোক তোমাকে চেনে, বিশেষ করে ইউটিউবের অনেক, মানে বাংলার কমিউনিটির কথা বলছি, অনেক মানুষ তোমাকে চেনে। তারা কি শিখছে তোমাদের থেকে? একটা মহিলা যখন একটা বাড়িতে পরকীয়া করবে, তার স্বামী যখন তাকে শাসন করবে, তখন কিন্তু সে তোমার স্বামীর উদাহরণ দিয়ে বলবে, দেখেছো ওর স্বামী কত ভালো, ও দেখো পরকীয়া করেছে, কত কিছু করেছে, ওর স্বামী মেনে নিয়েছে, তুমি কেন মেনে নিতে পারছো না? এই প্রশ্নটা কিন্তু ওই তার স্বামীর কাছে সে রাখবে। কে শেখাচ্ছে? তুমি। কে শেখাচ্ছে? তোমার হাজব্যান্ড। তোমরা এটাই শিখিয়ে দিচ্ছ যে বউ যতই পরকীয়া করুক না কেন তাকে কিন্তু মেনে নেওয়াটা দরকার শেষ পর্যন্ত। এগুলো করো না, এটা সমাজকে ভুল বার্তা দেওয়া হচ্ছে। আমি একজন সামাজিক সমাজের নাগরিক হিসাবে তোমাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, তোমরা দশখানা পরকীয়া করো, কিন্তু সেটা সমাজ এনো না, সমাজ নষ্ট হচ্ছে। কি বলো তো, এই সমাজে আমরাও থাকি, আমাদের ছেলেপুলেরাও বড় হচ্ছে, কি শিখবে বলো তো এগুলো থেকে? আরেকটা প্রসঙ্গে বলি, এই যে আজকে আমি নাম নিয়েই বলছি সুতপা, সুতপাকে এতটা মানে কি বলবো এক কোণে করে দেওয়া হচ্ছে, এক ঘরে করে দেওয়া হচ্ছে। আচ্ছা বলো তো, এই যে সুতপা যখন এই কণিকা উজ্জ্বলকে নিয়ে এত খারাপ কথা বলতো, এত বাজে বাজে ভিডিও করতো, পাশে তো এসে দাঁড়াওনি, উজ্জ্বল কণিকার পাশে এসে কোনোদিনও দাঁড়ানোর চেষ্টা করোনি, ওদের ওদের সাথে একবার কন্ট্যাক্ট করার পর্যন্ত চেষ্টা করোনি যে তোমরা কেমন আছো দেখো, ঠিক আছে, বা যাই হোক একটা সান্ত্বনা বাক্য। আমরা কেউ না, আমরা কেউ না, আমার কিন্তু কোনো হেল্প করেনি উজ্জ্বল, কিন্তু তোমার করেছে। সারাটা দিন চব্বিশ ঘন্টা এই বিজি লাইফে, আমাদের যে বিজি লাইফ না, আমাদের আত্মীয় স্বজন পরিজনরাও একটা দিন সময় দেয় না আমাদের, কিন্তু ওই ছেলেটি ওই মেয়েটি কিন্তু তোমাকে দিয়েছে। কৃতজ্ঞ থাকা উচিত ছিল, তুমি তো অকৃতজ্ঞ, সেটা সবাই জানে, মোটা মোটামুটি ইউটিউবে তুমি জানিয়ে ফেলেছো সবাইকে।
তো সেইখানে তুমি ওদের পাশে এসে কিন্তু সেই দিন তোমার দাঁড়ানো উচিত ছিল, তুমি দাঁড়াওনি। ঠিক আছে, আমি সেটাও চলো মেনে নিলাম যে দাঁড়াওনি, কিন্তু একটা কথা বলো তো, যে এই মেয়েটা ওদেরকে নিয়ে নিত্যদিন ভিডিও করছে, তোমার কি উচিত হয়েছে যে তোমার সমস্যায় সেই মেয়েটিকে ডেকে নিয়ে আসা? দেখো, শত্রু তো শত্রুই হয়, সুতপা তো ওদের শত্রুই, ঠিক আছে, সবাই জানে সেটা। কিন্তু তুমি তুমি কি করলে? শত্রুর মানে শত্রুর সাথে যখন বন্ধু মেলে, এই শত্রুর থেকেও কিন্তু সেই বন্ধুটা বেশি ডেঞ্জারাস হয়, যেটা কিন্তু তুমি। তুমি আজকে কেন সুতপাকে দোষ দিচ্ছ বলো তো? আমি সুতপার পরে কিন্তু কথা বলছি না, আমি শুধু ন্যায়ের দিকে কথা বলছি। না আমি উজ্জ্বলের সাপোর্টার, না আমি সুতপার সাপোর্টার, না আমি তোমার সাপোর্টার। কোনোদিনও তোমার ভালো কিছু দেখলে কিন্তু তোমার হয়েও এরমভাবে চিৎকার করে কিন্তু কথা বলতে আসবো, সামনে যেই দাঁড়িয়ে থাকুক না কেন। কিন্তু ভুলটা তো ভুলই, ভুলটা ভুল। তুমি সেই দিনকে কেন বলো তো সুতপাকে গিয়ে ডেকেছিলে? কারণ সেদিন তোমার সুতপাকে প্রয়োজন ছিল, ইউজ করা হয়ে গেছে। আর আমি কিন্তু যেদিন সুতপা গেছিলো তোমার ওখানে অনেক ভিডিও বানিয়েছিল, সুতপা এই, সুতপা সেই, সুতপা সেই, হেন তেন। সুতপা অবশ্যই বুদ্ধিমতী, নাহলে এত জায়গায় এখানে দাঁড়িয়ে থাকতে পারতো না, বা যে বিপদ ওর সামনে দিয়ে যাচ্ছে সেই বিপদটাকে ওইভাবে এড়াতে পারতো না। কিন্তু তার থেকে অনেক বড় বেশি খিলাড়ি কিন্তু তুমি। হ্যাঁ তুমি। সত্যি বলবো, গর্ব করতাম তোমাকে নিয়ে, আজকে আর গর্ব করতে পারি না, জানো তো, লজ্জা হয়, লজ্জা হয় যে এই মেয়েটাকে একদিনকে এত ভালোবেসেছিলাম, এই মেয়েটার জন্য একদিন গর্ব হয়েছিল, এই মেয়েটার মতন হতে চেয়েছিলাম। হায় ভগবান, ভাগ্যিস তুমি খুব তাড়াতাড়ি চোখটা খুলে দিয়েছো, তুমি খুব তাড়াতাড়ি নিজেকে ওপেন করে ফেলেছো। তুমি কি হতে চাই না তোমার মতন, যেরম আছি, নুন ভাত ডাল ভাত যা জুটছে, হয়তো কিছু করতে পারলাম না, কিছু করতে পারলাম না। আমিও বাবার একটা মাত্র মেয়ে, আমিও বাড়িঘর, যাই হোক, ইচ্ছা ছিল তোমার মতন একটা মেয়ে হয়ে দুনিয়াকে দেখিয়ে দেবো একটা মেয়ে কী পারে। তো এইভাবে যদি দেখাতে হয় একটা মেয়েকে, আমার দরকার নেই, সত্যি আমি চাই না। আর যাই হোক না কেন, একটা কথাই বলবো শুধু যেতে যেতে, এই কথাগুলো অনেকদিন আগেই বলতাম কিন্তু ইচ্ছে করেনি বলতে, কিন্তু আজকে উজ্জ্বল ভাই আর কণিকাকে দেখে মনে হলো না কিছু বলা দরকার আছে। সত্যি কষ্ট হয় যখন কাছের মানুষ বেইমানি করে না। দেখো সুতপা তো ওদের পর, সুতপা করেছে ওরা মেনে নিয়েছে, কিন্তু যেদিন তুমি সুতপাকে ডেকে নিয়ে এসেছিলে না, বিশ্বাস করো ওই উজ্জ্বল আর কণিকার মুখটা আমার চোখের সামনে ভেসে উঠেছিল। ভাবছিলাম ওদের মনের মধ্যে দিয়ে কী যাচ্ছে, কারণ এইরকম বেইমানি অনেক আমিও সহ্য করেছি, জ্বালাটা বুঝি। সেই জন্য সেই দিনকে ওদের জ্বালাটা আমি খুব ভালোভাবে অনুভব করতে পারছিলাম যে ওদের মনের মধ্যে দিয়ে কী যাচ্ছে। ঠিক আছে, করেছো, তুমি তোমার রূপটা দেখিয়ে দিয়েছো, কিন্তু কতবার বলতে পারবে? আবার তুমি দেখিনি তোমার ভিডিও, আমি উজ্জ্বল আর কণিকার মুখে শুনলাম তুমি নাকি ভিডিও করে বলেছো ওদেরকে নিয়ে যখন সুতপা ভিডিও করতো তখন নাকি তোমার চোখ দিয়ে জল বেরিয়ে আসতো, অথচ তুমি সেই মানুষটা কি আগের দিন খেয়ে এসেছিলে উজ্জ্বলদের বাড়ি থেকে, মনে আছে? আগের দিন তুমি খেয়ে দিয়ে এলে, ওর বাবার মনে হয় বাৎসরিক ছিল কি কিছু একটা ছিল সেই দিনকে অনুষ্ঠান, পুরোপুরি মনে পড়ছে না। যাই হোক, তুমি গিয়েছিলে, তুমি তোমার মা তোমার বাচ্চাটিকে নিয়ে গেছিলে ওখানে, ওরা প্রচুর আপ্যায়ন করেছিল তোমাদেরকে। পরের দিন তুমি কি করে পারলে ওদের সাথে এই বেইমানিটা করতে?
তো যাই হোক, দেখো এটা মনে হলো আমার বলার দরকার, অনেক আগেই বলার দরকার ছিল। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে নিজের নামটা মুছে দিয়েছি। আমাকে অনেকে বলে যে আসো কাকুলি, ভিডিও বানাও, কন্ট্রোভার্সি করো, কিন্তু ইচ্ছে করে না। কেন বলো তো? এই মানু কিছু মানুষকে খুব ভালোবাসতাম, আর কন্ট্রোভার্সির লেভেলটা এখন কোথায় গিয়ে পৌঁছেছে তোমরা জানো। আমাদের কন্ট্রোভার্সির মধ্যে একটা লিমিট ছিল। এই ধরো তোমাকে নিয়ে আজকে আমি কন্ট্রোভার্সিটা যে করলাম, না না কোনো গালাগালি দিলাম, না কিছু কিছু বললাম বললাম শুধু যেটুকুনি দেখেছি সেটুখানিই বললাম। তুমি যেটুকুনি দেখিয়েছো, একটা কথাই বলবো, যেতে যেতে দেখো তোমার জীবন তুমি কিভাবে চালাবে সেটা সম্পূর্ণ তোমার ইচ্ছে, এখানে কারোর কিচ্ছু বলার নেই, কিচ্ছু না, কারণ না। কিন্তু কিছু জিনিস না দরজা বন্ধ করে করতে হয়, বুঝতে পারলে? আশা করি বুঝতে পেরেছো। তুমি আগে বুদ্ধিমতী। পরকীয়া এখন ঘরে ঘরে হয়, ঘরে ঘরে, কিন্তু কেউ সেটা ক্যামেরা খুলে বলতে আসে না, সেটা বিক্রি করে ইনকাম করতেও আসে না। তবে জানো তো, একটা জিনিস আমার খুব মজা লাগে, খুব আনন্দ লাগে, এবং কিছু মানুষ আমার সাথে চ্যালেঞ্জ লড়েছিল, তুমি যে পরকীয়ার নাটকটা, আমি আজও বলবো নাটক করেছিলে না, কিছু মানুষ আমার সাথে ঝগড়াঝাটি করেছিল, আমাকে বলেছিল তুমি কিচ্ছু বোঝো না। সত্যি আমি আজও বলবো মিথ্যে ছিল, সম্পূর্ণ মিথ্যে। হ্যাঁ, তোমরা আসলে দুজন দুজনকেই ভালোবাসো, এটা সত্যি কথা, এবং তোমাদের আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো, জাস্ট অসম। কিন্তু আরও একটা কথা বলবো, নিজের এই অসম আন্ডারস্ট্যান্ডিংটা না নিজেদের মধ্যে রাখো। দেখো সেই জিনিসটা দিয়ে সমাজকে নোংরা করো না, কারণ সেই সমাজে কিন্তু তোমার সন্তানটাও বড় হচ্ছে। আশা করি বোঝাতে পারলাম। চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট যদি আবার ভিডিও করতে আসি তখন। টাটা।